শুভ সকাল বন্ধুরা, আজ হলো তেইশ নভেম্বর বাংলা সাত অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, কুকুর হত্যার কারণে গ্রেপ্তার হলো এক যুবক। আচম্বিক এক ঘটনা দেখা গেল আসামের নোয়াগাঁও জেলাস্থিত সামাগুড়ি হাতিগাঁওয়ে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
গত তেরো নভেম্বর অনুষ্ঠিত হওয়া আসাম বিধানসভা উপনির্বাচনের পাঁচটি সমষ্টির ভোট গণনা আজ অনুষ্ঠিত হবে, যা নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। আজ সকাল আটটা থেকে অনুষ্ঠিত হবে ভোট গণনা। রয়েছে বরাকের দোলাইও, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গতকাল কালাইন হাসপাতালে ডাক্তার নার্সদের সাথে একটি আলোচনা সভায় মিলিত হন কাটিগড়া বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। হাসপাতালের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন তিনি এবং কালাইন লক্ষ্মীপুরে জলে ডুবে মৃত্যু হওয়া পরিবারের সঙ্গে দেখা করেন এবং সমবেদনা জানান তিনি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে ফেলুন।
আসামের নোয়াগাঁও জেলা সামাগুড়ি স্থিত হাতিগাঁওয়ে দেবজ্যোতি শইকিয়া ওরফে দাদলু নামের এক যুবক তার ফার্মে মুরগির মারার কারণে পাঁচটি বাচ্চা থাকা একটি কুকুরকে মেরে ফেলে। তা প্রত্যক্ষ করেন গ্রামবাসী। কুকুরের বাচ্চাগুলি খুবই ছোট, অনেকে এই দৃশ্য দেখে কেঁদেও ফেলে। গ্রামবাসীরা সংবাদ মাধ্যমেও এই দৃশ্য তুলে ধরে। তারপর গ্রামের মহিলারা একত্রিত হয়ে পার্শ্ববর্তী থানাতে একটি এজাহার দেন। তার পরিপ্রেক্ষিতে পুলিশ দাদলু নামের যুবককে গ্রেফতার করে বর্তমানে দাদলু পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা গেছে। গ্রামবাসীরা এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি রাখেন। গত তেরো নভেম্বর অনুষ্ঠিত হওয়া আসাম বিধানসভা উপনির্বাচনের পাঁচটি সমষ্টির ভোট গণনা আজ অনুষ্ঠিত হইবে, যা নির্বাচন কমিশন কর্তৃক জানানো হয়েছে। গত উনিশ নভেম্বর ইলেকশন কমিশনের দেওয়া একটি বিজ্ঞপ্তি অনুযায়ী দোলাইয়ে ভোট গণনা Silchar এর রামনগরস্থিত আইএসটিটিতে অনুষ্ঠিত হইবে। আইএসটিটিতে আজ তেইশ নভেম্বর সকাল আটটা থেকে কাউন্টিং শুরু হবে এবং প্রশাসনের কড়া নিরাপত্তায় ভোট গণনা করা হইবে। দোলাই বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার বিভিন্ন দিক খতিয়ে দেখার জন্য গতকাল কাছাড় জেলা শাসক কার্যালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত থাকেন প্রশাসনের বিশিষ্ট নেতৃবর্গরা। উপস্থিত থাকেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নুমাল মাহাত্তা এবং অন্যান্য বিশিষ্ট প্রশাসনিক নেতৃবর্গরা। গতকাল কালাইন হাসপাতালে ডাক্তার নার্সদের সাথে একটি আলোচনা সভায় মিলিত হন কাটিগড়ার বিধায়ক। সভায় উপস্থিত থাকেন কালাইন অঞ্চলের বিশিষ্ট সমাজসেবীরা। তিনি হাসপাতালের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন এবং এই সমস্যাগুলি দ্রুত সমাধানে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন বলে আশ্বাস দেন তিনি। তারপর গতকাল জলে ডুবে মৃত্যু হওয়া কানাইন লক্ষ্মীপুরের বাসিন্দা রুহুল আলম তাপাদারের ছেলে সহিন আহমেদ হাসপাতালে তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং সমবেদনা জানান।
পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।